শুকুর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকুর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর। ও আমার পর্দার আড়ালের আম্মা জান, দিলের কানটা লাগাইয়া শুনেন গো আমার আম্মা জান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে নারী পুরুষ উভয়কে আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ও আমার আম্মা জান, আপনারাও তো আল্লাহর সৃষ্টি, পুরুষেরা তো আল্লাহর সৃষ্টি। ওগো আম্মা জান, দিলের কানটা লাগাইয়া শুনেন গো আমার আম্মা, কেমন ছিল সাহাবাই কেরামের স্ত্রী, কেমন ছিল মহিলাদের মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কেমন ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও আমার আম্মা জানেরা, দিলের কানটা লাগাইয়া শুনেন, আপনাদের মতন নারী নবীর যুগে একজন নারীদের মধ্যে একজন নারী, অনেক মহিলা অনেক আম্মা জানেরা একসাথে বসিয়া তালিমের হাউলাই বসিয়া মহিলারা প্রশ্ন করে, এক মহিলা আরেক মহিলাকে প্রশ্ন করে, ও শুননি শুননি, আল্লাহ তাআলা পুরুষকেও বানাইছে, আমরা নারীরা মহিলাদেরকেও আল্লাহ বানাইছে। ও কথা হলো, আমরা মহিলাদের চাইতে বেশি অনেক পুরুষেরা নেকের দিক দিয়ে আগাইয়া আছে, নেকির দিক দিয়ে অনেক আগাইয়া আছে। সমস্ত আম্মা জানেরা একত্রিত হইয়া আলোচনা করতেছে। তার মধ্য থেকে একজন মহিলা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন নারী, সমস্ত মহিলারা পরামর্শ করলো, পুরুষেরা নবী হইলেন, আমাদের মহিলাদেরও তো নবী হইলেন, কিন্তু নবীজির কাছে আমাদের একটা প্রশ্ন, নবীজির কাছে আমাদের একটা প্রশ্ন হলো, পুরুষেরা নেকের কাজ দিয়ে অনেক আগাইয়া আছে, আমরা মহিলারা কি জন্য নেকের দিক দিয়ে অনেক পিছনে? ও তিরিশ সালের আম্মা জান, ওরে যুবতী আমার বোন, দিলের কানটা লাগাইয়া শোনো, সমস্ত মহিলাদের প্রতিনিধি হিসাবে আসমা মহিলা নবীজির দরবারে হাজির। ও নবী, কোন নবী আপনি জানেননি? যে নবীকে চিনল মাছে, যে নবীকে চিনল গাছে, যে নবীকে চিনল জংলার হরিণে, আমি আর আপনি নবীর উম্মত হইয়া নবীকে চিনলাম না। সুবহানাল্লাহ। আ ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইনি খাতমুল মুরসালিন, আখিরামত বুদ ফখরুল আউয়ালিন, শুধু ওজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধু আমার এ জমিন। ও আমার আম্মা জানেরা, যারা প্যান্ডেলের ভিতরে চলে আসছেন, যারা এখনো আসতে পারেন নাই, সকল মা বোনদেরকে বলবো আপনার জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা করা হয়েছে, আপনি জলদি জলদি চলে আসেন। আর যারা আসছেন, দেখেন আমার আম্মা জানারা, আপনাদের দিলের মধ্যেও তো এইরকম একটা সন্দেহ। তার কারণ আমরা নারীদের সেবা করি, আমরা পুরুষদের সেবা করি, পুরুষরা কাপড় পরে সে কাপড় আমরা বুনাই, কিন্তু প্রশ্ন হলো পুরুষদের মনের বাসনা পূরণ করি, পুরুষদের মনের আশা কেমন পূরণ করি? আমাদের পেটের মধ্যে গর্ভে সন্তান থাকে, এটাকে দশ মাস পেটের মধ্যে বুঝাবাই, এই সন্তান প্রসব করতে গিয়ে কত নারী এই দুনিয়া থেকে বিদায় হইয়া যা। এত কষ্টর পরেও আমরা সন্তান আদি দেই, সেই সন্তানে পুরুষদেরকে আব্বা ডাকে, তাদের পুরুষদের মনে খুশি লাগে। নবীদের কাছে প্রশ্ন হলো, আমরা তো নারীদের নবী আপনি, পুরুষের নবী আপনি, অনেক নেক দিয়া অনেক সবের কাজ দিয়া পুরুষের আগাইয়া আছে। নবী গো, আমরা কি পারি না পুরুষদের সম সবে সমতুল্য হতে পারতে? আসমা সাহাবি নবী রাহমাতুল্লিল আলামিন, আপনি হইলেন পুরুষের নবী, আপনি হইলেন মহিলাদের নবী। আমার কাছে প্রশ্ন হলো গো নবী, পুরুষের অনেক নেকের কাজ দিয়ে আগাইয়া আছে, আপনার কাছে একটা প্রশ্ন, পুরুষেরা জুমার নামাজ আদায় করে, আমরা নারীরা আদায় করি না। জুমার নামাজ পড়া সবের কাজ, তারা জুমার নামাজ পড়ে, আমরা নারীরা পড়তে পারি না। ও নবী, আপনার কাছে প্রশ্ন হলো, কোন রুগী যদি আত্মীয় স্বজনের মধ্যে অসুস্থ হয়, রুগী দেখার জন্য পুরুষেরা দৌড়াইয়া যা, আমরা নারীরা যাই না। রুগী দেখা সবের কাজ, কিন্তু পুরুষেরা কিন্তু রুগী দেখিয়া সব হাসিল করলো, আমরা নারীরা হাসিল করতে পারি না। ও নবী আমার, পুরুষেরা হজ করে, আমরা নারীরা তেমন হজে যাই না। হজ হইল নেকির কাজ, কিন্তু পুরুষেরা জানাজার নামাজে শরীক হয়, আমরা কিন্তু জানাজার নামাজে শরীক হতে পারি না। জানাজার নামাজও কিন্তু সবের কাজ। সুবহানাল্লাহ। ও নবী, পুরুষেরা সবের দিক দিয়ে এত আগাইয়া আছে, আমরা নারীরা কিসের জন্য সব থেকে পিছাইয়া রইলাম? আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বরকতি নবী আবু বকর সাহাবীরে বলে, ও আবু বকর, মহিলাদের মধ্যে হতে যে এত সুন্দর প্রশ্ন করতে পারে আমি নবী আগে জানতাম না। সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার হে, जो ना मांगे उससे तू बेजार হে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আবু বকর রে বলে, ও আবু বকর, নারীদের মধ্য হতে থেকে মহিলারা যে এত সুন্দর প্রশ্ন করবে আমি নবী আগে জানতাম না। আল্লাহর নবী বলে, ও আসমা, তুমি যে সমস্ত নারীদের প্রতিনিধি হিসাবে আমার কাছে প্রশ্ন জানতে আসছো, ও বর্মার আমার আম্মা জানেরা, দিলের কানটা লাগাইয়া শুনেন গো আমার আম্মা। আল্লাহর নবী বলে, ও আসমা, তুমি যেই সমস্ত নারীদের প্রতিনিধি হিসাবে আমার কাছে আসছো, তুমি নিজে বুঝিয়া লও, তুমি নিজে আমল করবা। আর যেই সমস্ত নারীদের প্রতিনিধি হিসাবে আমার কাছে তুমি জানতে আসছো, তাদেরকে জানাইয়া দিবা, ও আম্মা জান, পুরুষেরা নেকের দিক দিয়া অনেক আগাইয়া আছে, তুমি কেন পিছে আসো? নবীর কাছে জানতে গেলা। আল্লাহর নবী বলে, ও আসমা, পুরুষেরা জুমার নামাজ আদায় করে, নারীরা জুমা পড়ে না, সবের কাজ। পুরুষেরা রুগীর দেখাশোনা করার জন্য যা, তেমন নারীরা যায় না, রুগীর দেখাশোনাটা করা সবের কাজ। পুরুষেরা হজের পর হজ করতে যা বৎসর বৎসর, নারীরা যায় না, হজ হইল সবের কাজ। পুরুষেরা জানাজার নামাজে শরিক হয়, নারীরা হতে পারে না, জানাজার নামাজ হলো সবের কাজ। আল্লাহর নবী বলে, আসমা, তুমি নিজে আমল করবা, যাদের প্রতিনিধি হিসাবে আসছো তাদেরকে জানাইয়া দিবা, আপন স্বামীর খেদমত করবি, স্বামীর সন্তুষ্টি একটা নারী তালাশ করবি, রোগীর দেখাশোনা করার সওয়াব, জানাজার নামাজের সওয়াব, হজের পর হজ করার সওয়াব, জুমার নামাজ আদায় করার সওয়াব, তার চাইতে বেশি যে নারী স্বামীর সন্তুষ্ট তালাশ করবি, স্বামীর খেদমত করবি, উভয় আমলের চাইতে সবের চাইতে বেশি সব আল্লাহ রাব্বুল আলামিন সেই নারীর আমল নামাই দিয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। এ এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এ এলাহি তু মেরা মাবুদ হে, এ এলাহি তু মেরা মাশুক হে। ও আম্মা জানারা, আরেকটা অপশন আল্লাহ রসুল বলেছেন, মহিলাদের বেশি আমল লাগবে না, অল্প আমলের বিনিময়েই আল্লাহ নারীদেরকে জান্নাত দিয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন নারীরা চারটা কাজ করবে, তারপরে সে জান্নাতে যাবে। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, দুই নাম্বার রমজান মাসে রোজা রাখা, তিন নাম্বার সতীত্বর হেফাজত করা, স্বামীর খেদমত করা, চার নাম্বার হইল পর্দা করা। সুবহানাল্লাহ। ও আমার আম্মা জানেরা গো, বর্মা হেফজুল কোরআন মাদ্রাসা থেকে আপনারা ওয়াজ শুনিয়া আগে পরে যাই কিছু বেপর্দায় চলছেন গো আম্মা, আজকের পর থেকে অন্য মানুষের চেহারাটা দেখায়েন না, পর্দার সহিত চলবেন। তার কারণ বর্তমানে সমাজে পর্দা নাই, পর্দা করা আল্লাহ তাআলা নারীদের জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
হাদিস হারাম লেখা অন্য দেখিলে, হাদিসেতে হারাম লেখা অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শুনো নারী হাদিসের বাণী, তোমরা যায় না আর পর্দা সারি। সুপারিশ করিবেন না নবী দাইস হইলে, সুপারিশ করিবেন না নবী দাইস হইলে, তাদের স্থান হবে জাহান্নামেতে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিস হারাম লেখা অন্য দেখিলে, হাদিসে হারাম লেখা অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। ও বর্মার আমার আম্মা জান, ও আমার যুবতী বোন, দিলের কানটা লাগাইয়া শোনো। দেখো তোমার মতো নারী পর্দাকে কত ভয় করে চলতো। তুমি মার্কেটে যাও সমস্যা নাই, তুমি বাজারে যাও সমস্যা নাই, কেনাকাটা করো সমস্যা নাই, রাস্তায় বের হও সমস্যা নাই, তবু পর্দার সহিত বের হইতে হবে। তুমি বোরকাটা পরে বের হও, হাত মোজা পাও মোজা পরে তুমি বের হও। আল্লাহর এক বান্দি তোমার মতন এক নারী, সে যখন বাজারে গেল, মার্কেট করতে গেল, আল্লাহর বান্দির শরীরে বুরকা পরুন, হাত মোজা পরুন, পা মোজা পরুন, মাথা ঢাকা, সারা শরীর ঢাকা। আল্লাহর বান্দি যখন সে মার্কেট করিয়া তার বাসার দিকে রওনা হয়, এমন সময় এক যুবক এই আল্লাহর বান্দি এই নারীর পিছে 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 যাচ্ছে, নারীর পিছে পিছে ছুটতেছে। এই জন্য ওই আল্লাহর বান্দি মার্কেট করিয়া তার বাড়িতে চলে যাইতেছে, সেই যুবকটা তার পিছে পিছে যাইতেছে। ওই নারী সে তার বাড়িতে চলে গেল, ওই যুবকটা তার পিছে পিছে তার বাড়িতেই চলে গেল। ওই নারী তার ঘরের মধ্যে গিয়া দরজা লক লাগাইলেন, ওই যুবক পিছে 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 ওই নারীর বাড়ি পর্যন্ত গেলেন, ঘরের দরজার সামনে গিয়া হাজির হইলেন। আল্লাহর বান্দি ঘরের দরজার সামনে গিয়া যখন ওই যুবকটা গিয়া দরজার সামনে দাঁড়ানো, আল্লাহর বান্দি ঘরে ঢুকিয়া ঘরে প্রবেশ করিয়া তার ছেলেকে বলে, ও বাবা, আসো আসো আসো, দেখো তো দেখি একটা যুবক কে জানি দরজার সামনে দাঁড়াইয়া রইছে, তুমি তাকে একটু বলো তো সে কে, কি জন্য দরজার সামনে দাঁড়াইয়া রইল, তুমি তাকে প্রশ্ন করো। ওই যুবক যখন ওই আল্লাহর বান্দির ছেলেটা প্রশ্ন করে, ওরে ভাই তুমি কি জন্য আমার এই ঘরের মধ্যে সামনে দাঁড়ায়া রইলা, কি জন্য দরজার সামনে দাঁড়ায়া রইলা? ওই যুবক ওই আল্লাহর বান্দির ছেলেকে উত্তর দেয়, এই ঘরের মধ্যে একটা নারী প্রবেশ করলো, আমি সেই নারীর পিছে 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 আসলাম। ওই আল্লাহর যুবককে প্রশ্ন করে, কি জন্য তুমি আসলা? ওই বাচ্চা গিয়া তার মারে বলে, আম্মা এই যুবক নাকি তোমার পিছে পিছে আসছে। আল্লাহর বান্দি তার ছেলেকে বলে, তুমি জিজ্ঞাসা করো কি জন্য আসছে। তার ছেলেটা গিয়া যুবকরে বলে, তুমি কি জন্য আসলা? ওই যুবক বলে, যে নারীটা ঘরে প্রবেশ করলো আমি সেই নারীর প্রেমে আসক্ত হয়ে গেছি, আমি তার প্রেমের দেওয়ানা হয়ে গেলাম। আল্লাহর বান্দি তার ছেলেকে বলে, তুমি আবার জিজ্ঞাসা করো সে কি দেখিয়া পাগল হইল। ও আমার আম্মা জান, আল্লাহর বান্দির শরীরে বুরকা পূর্ণ, হাত মোজা পা মোজা পূর্ণ, শরীর ঢাকা, সব কিছু ঘোরা, তারপরেও যুবক জানি কেমন পাগল হয়ে গেল। আল্লাহর বান্দি বলে, তুমি কি জন্য পাগল হইলা? তার ছেলের দিয়া যখন খবরটা নেওয়ায়, ছেলের কাছে বলে, আল্লাহর বান্দির হাত মোজা পাও মোজা বুরকা পূর্ণ সবকিছু ঢাকা, কিন্তু আমি পাগল হয়েছি তার চক্ষু দেখিয়া। ও আম্মা জানেরা গো, ওই যুবক বলে, আমি এই নারীর চক্ষু দেখে পাগল হইয়া গেলাম। হাত মোজা পা মোজা বোরকা পরন চোখ দেখিয়া এই যুবক এই নারীর প্রেমে আসক্ত হয়ে গেছে। আল্লাহর বান্দির দিলের মধ্যে আমার আল্লাহর এত ভয়, জাহান্নামের এত ভয়, কবরের আযাবের এত ভয়, এত ভয়। আল্লাহর বান্দি তার ছেলেকে বলে, ওরে বাবা, ওই ফল কাটার চাক্কু ছুরিটা আমার কাছে একটু দাও। তার ছেলে ওই ফল কাটার চাক্কুটা যখন আল্লাহর বান্দির হাতে দিল, আল্লাহর বান্দি আমার মাওলার এত ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, আল্লাহর বান্দি ফল কাটার চাকুটা দিয়া এই চোখটা একটা ফার দিয়া হাতে উঠাইয়া তার ছেলেকে বলে, ওরে বাবা, আমার হাত মোজা পরুন, পা মোজা পরুন, বুরকা পরুন, আমার সব কিছু টাকা, সব কিছু ঘুরা, তারপরে এই যুবক আমার চক্ষু দেইখা পাগল হইছে। আমি আর এই চক্ষুটা রাখতে চাই না, আমি আর এই চক্ষুটা থাকতে চাই না। ওই আল্লাহর বান্দি চাকুটা দিয়া চক্ষু উঠাইয়া ওই যুবকরে হাদিয়া দিয়ে দিলেন। আল্লাহু আকবার। ও তিরিশ সালের নারী গো, পর্দার আড়ালের আমার আম্মা জান, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সেও তো একজন নারী, সেও তো একজন মহিলা। ওই আল্লাহর বান্দি কাইন্দা কাইন্দা কদয়ার মালিক, কি জবাব দিব আমি তোমার কাছে? ও আম্মা জান, আমার আপনার আপনারা যখন রাস্তায় বের হইবেন, হাত মোজা পরিয়া বার হইবেন, পা মোজাটা পরিয়া বাহির হইবেন, বুরকাটা লাগাইয়া বাহির হইবেন, পর্দার দিক দিয়া সচেতন থাকবেন। বাকি টাকা যদি গুনাহ হইয়া যা, নামাজ পড়িয়া মাওলার কাছে তওবা ইস্তেগফার করিয়া বলবেন, দয়ার মালিক, আমি মনে হয় বেপরদায় চলেছি, আমার মনে হয় বেপরদা হয়ে গেছে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমারে মাফ করে দাও। এমন করে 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 যখন সামনে আগাইবেন, আল্লাহ তাআলা নারীদের গুনাহ মাফ করাইয়া দিবে। শুধু তাই নয়, কবরে যাওয়ার পর মহিলাদের জান্নাতের সরদারিনী হবেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ মহিলাদের জান্নাতের সরদারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে জায়গা দিয়া দিবেন, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বর্মার আমার আম্মা জানেরা, আমার কথা শোনার পরে কত মা দেখতেছি পাগল হইয়া এই বুরকাটা পরিয়া প্যান্ডেলের ভিতরে আসছে ওয়াজ শোনার জন্য। ও আমার আম্মা জান, সময় কম, অল্প সময়, দিলের কানটা লাগাইয়া শুনেন গো আম্মা, এমন কোন নারী বলতে পারবেন না হুজুর আমি রোজা রাখি, আমি নামাজ পড়ি, আমি পর্দা করি, ও হুজুর আমি কোরআন শরীফ পড়ি, জিকির করি, আমাকে তো আল্লাহ জান্নাত দিবেনি। স্বামীকে মানবেন না, স্বামীর সাথে বেয়াদবি করবেন। ও আম্মা জান, খবরদার, অল্প সময় আপনি দিলের কানটা লাগাইয়া শোনেন, যিনি হইবেন সমস্ত নারীদের মহিলাদের জান্নাতের সরদারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি একদিন তার স্বামীর সাথে পরামর্শ করতেছে, স্বামীকে ওসিয়ত করতেছে, ও স্বামী আমার, আমি যেদিন মারা যাইব বেশি লোকজন বলিও না, বেশি লোকজন কইও না, অল্প লোকজন লইয়া আমার দাফন কাফন সুন্দরভাবে শেষ করিও। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত বলা যায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করলেন, যিনি হইবেন সমস্ত নারীদের জান্নাতের সরদারিনী। ও বর্মার আম্মা জান, দিলের কানটা লাগাইয়া শুনেন, আল্লাহর কুদরত বোঝা যায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তার ওসিয়ত পূরণ করতে গিয়ে তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের মধ্যে আবু যর গেফারি সাহাবীকে খবর দিলেন, ডাক দিলেন, আবু যর সাহাবী, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যিনি হইবেন সমস্ত নারীদের জান্নাতের সরদারিনী ফাতেমা, তার কবরটা জানি খুঁজতেছে, তার কবর খুদার কাজে ব্যস্ত। আবু যর গেফারি কবর খুদে আর কান্না করে, কবর খুঁজতেছে আর কান্না করতেছেন। ও নারীরা, ও আম্মা জানেরা, আপনারাও যখন মারা যাইবেন কবর খুদার দরকার আছে, কবর খুঁজতে হবে। আম্মা জান, দিলের কানটা লাগাইয়া শুনেন গো, যিনি হইবেন সমস্ত নারীদের জান্নাতের সরদারিনী ফাতেমা, তার কবর খুঁজতেছেন সাহাবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গেফারি কবর খুদে আর কান্না করে, ওরে কবর তুই জানোস নি তোর মধ্যে এখন কারে রাখবো, তোর মধ্যে এখন যাকে রাখবো তিনি হইলেন হাসাইন আর হুসাইনের আম্মাকে রাখবো। খবরদার কবর তুই বেয়াদবি করিস না, কবর থেকে কোনো জবাব আসতেছে না। আবু যর গেফারি কান্না করে আর কবরের প্রশ্ন করে, ওরে কবর তুই জানোস নি তোর মধ্যে এখন কারে রাখবো, তোর মধ্যে এখন যারা রাখবো তিনি হইলেন আলীর স্ত্রী। খবরদার তুই কবর বেয়াদবি করিস না, কবর থেকে কোনো জবাব আসতেছে না। আবু যর গেফারি কবর খুদে আর কান্না করে, ওরে কবর তুই জানোস নি তোর মধ্যে এখন কারে রাখবো, তোর মধ্যে এখন যারে রাখবো তিনি হইলেন সমস্ত নারীদের, সমস্ত মহিলাদের জান্নাতের সরদারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখবো। খবরদার কবর তুই বেয়াদবি করিস না, কবর থাইকা কোনো জবাব আসতেছে না। আবু যর গেফারি কান্না করে আর কবর খোদে আর কবরের প্রশ্ন করে, ওরে কবর তুই জানোস নি তোর মধ্যে এখন কারে রাখবো, তোর মধ্যে এখন যারে রাখবো, আল্লাহ যার খাতিরে দুনিয়া বানাইছে। রাহমাতুল্লিল আলামিনকে কবরে রাহমাতুল্লিল আলামিনের মেয়েকে রাখবো। খবরদার তুই কবর বেয়াদবি করিস না। আবু যর গেফারি কান্না করে আর কবরে প্রশ্ন করে, কবর থাইকা গাইবি আওয়াজ, ও আবু যর গেফারি, আমি হাসাইন আর হুসাইনের আম্মার চিনি না, আমি আলীর স্ত্রীর চিনি না, আমি জান্নাতের সর্দারিনী মহিলা চিনি না, নবীজির মেয়েকেও চিনি না, আমি কবর চিনি। বান্দা বান্দির আমল যদি ভালো হয়, আমলের বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিব। সুবহানাল্লাহ। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এ এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হে। এই জন্য উপস্থিত আমার আম্মা জানেরা পর্দার ভিতর থেকে আসছেন, পর্দার ভিতরে আপনারা বসে আওয়াজ শুনতেছেন। দীর্ঘ সময় আপনাদেরকে নিয়ে আলোচনা করলাম। ও আমার আম্মা জান, আপনি দেখেন তো বর্মা হেফজুল কোরআন মাদ্রাসাটা যদি না থাকতো, এই মাদ্রাসা যদি না হতো, এই মাদ্রাসা যদি এলাকা না হইতো, তাহলে কিন্তু এরকম সুন্দর ওয়াজ শোনার ব্যবস্থা আপনারা পাইতেন না। আমি জানি বর্মার আমার মা বোনেরা, ত্রিশালের মা বোনেরা এত ভালো, এত দান খয়রাত করে, এত কোরআনকে মহাব্বত করে, এত নবীকে মহাব্বত করে, এত আল্লাহকে ভালোবাসে। ও আমার মা বোনেরা, দেখেন এই মাদ্রাসার কমিটিরা, এই মাদ্রাসার পক্ষ থেকে আজকে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। যে প্যান্ডেল করলো, এই প্যান্ডেলটা কত টাকার প্রয়োজন, এই মাইকের সার্ভিস মাইগুলারে কত টাকা দিতে হবে। আজকে দূর দূরান্ত থেকে আলেম উলামা আসবে, ওয়াজ নসিহত করবে গোমা, তাদেরকে কত টাকা দিতে হবে, তাদেরকে হাদিয়া দিতে হবে, সেইটা যদি দেওয়া লাগে, ও আম্মা জানেরা, রাত্রেবেলায় পুরুষরা হাজার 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 টাকা এই মাদ্রাসার দান করবে, এই ওয়াজের জন্য দান করবে। ও আম্মা জান, আমি আজকে আপনাদের স্মরণকে আপনাদেরকে নিয়ে মোনাজাত করব।
ও আম্মা জান, আমি আপনাদের কাছে সন্তানের মতন মাদ্রাসার জন্য ওয়াজ মাহফিলের মধ্যে হাত বাড়াইলাম। কোন আল্লাহর বান্দি আছেন এই মাদ্রাসার মধ্যে এই মুহূর্তে নগদ টাকা দান করবেন? যেহেতু রাত্রেবেলায় পুরুষেরা দান করবে, আমি দিনের বেলায় আম্মা জানদের কাছে হাত বাড়াইলাম। ও আমার আম্মা জান, কে আছেন আল্লাহর বান্দি নগদ এই আমার কাছে মাদ্রাসার ছাত্রদের দিয়া টাকাটা পাঠাইয়া দেন যে হুজুর, আমার মার জন্য, আমার বাবার জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য এই মাদ্রাসায় দান করলাম। এমন আল্লাহর একজন বান্দি আমি দেখতে চাই। যাই পারেন পাঁচশো, এক হাজার, দুইশো, একশো নগদ দান করেন। সর্বশেষ আপনাদের জন্য দোয়া করব, আপনাদেরকে নিয়ে দোয়া করব।